চলার সামনে
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখের রাত্রের ভিডিও। আমরা কোথায় কোথায় গিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। আমরা কিন্তু অনেক সময় ভিডিওতে অনেক কিছুই শেয়ার করি না, ভিডিও করতে গেলে কিন্তু আমাদের অনেক অনেক সমস্যা হয়। তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আজকে রিয়েল ভিডিও শেয়ার করব, তেমন কোনো এডিট করিনি। আশা রাখি আপনাদের ভালো লাগবে। যখন ভিডিও করি, ভিডিওর মধ্যে যে সুন্দর সুন্দর মোমেন্টসগুলো থাকে সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু এর ফাঁকেও যে অনেক অনেক মোমেন্টস থাকে যেগুলো হাসি ঠাট্টার মজার, যেগুলো আপনাদের সাথে আসলে শেয়ার করা হয় না, আজকে আপনাদের সাথে এই ভিডিওতে সেগুলো শেয়ার করব। আশা রাখি ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
আসতেস।
কি খবর?
ভালো।
ভালো। পয়লা বৈশাখে নিয়ে ঘুরতে বের হয়েছো, কোথায় বলো?
এই যে রেস্টুরেন্ট আসলাম। গরমে আর কোথায় যাবো? গরমে আর কোথায় যাবো? রাস্তায় ঘোরার চেয়ে এখানে ঘোরা ভালো না?
হ্যাঁ, মেয়ে অসুস্থ। আমার মেয়ে কি করছে? বাবা, তোর শরীরটা ভালো লাগছে? হুম, সরি কেন? ট্রাই করতেছো তুমি, মেয়েকে দাও। এটা রেখে দাও বাবা। ভালো টেস্ট কেমন? টেস্ট কেমন? ভালো।
এই দেখো, বাবুকে একটু দিয়ে দেখো। ঠান্ডা করে নি বাবা। দেখছি রে। কে ভাই?
শুরু করে দিছো তাই না? শুরু করে দিছো তাই না?
হুম।
আমার জন্য অর্ডার দেয়, সে শুধু খায়।
এখানে আসো তুমি। কালারটা কিন্তু ওই যে
টেস্ট, এটা কি টেস্ট কেমন? টেস্টি
মেবি it's interest
full dress.
নিয়ে নেবো না, ওখানে লাইট ঠিক আছে না, গাছপালার সামনে লাইট ঠিক আছে, আবার মিউজিক আছে। এখানে একটা মনে করো ঘুরলা মারবা আর আমি ওইটাকে।
আশা রাখি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন, ভিডিওর মতো জীবনটা কিন্তু এত গোছালো না, জীবনটা কিন্তু অগোছালোই হয়, কিন্তু সেটা আমাদের গুছিয়ে নিতে হয়। আর জীবনটা যদি গোছালো হয় তাহলে সবসময় ভালো লাগে না। আশা রাখি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফিজ।